বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি।
কিরে বন্ধু, আজকে বাবা দিবস, তুই কি স্ট্যাটাস লিখলি? ফেসবুক কি আপলোড করতেছিস?
লেখতেছি।
আচ্ছা, আচ্ছা।
বাবা, তুই এনে? তুই একটু বাবা, একটু ডাক্তার দ্বার যা, আমি তো যাইতে পারতাছি না, আমি তো অনেক অসুস্থ। তুই একটু যা, আমার কটা ওষুধ নিয়ে আয়, শ্বাসকষ্টটা আবারও অনেক বাড়ছে। একটু যা বাবা, একটু কষ্ট করে ওষুধ নিয়ে আয়, যা। আমি আর জ্বালা সহ্য করতে পারতাছি না বাবা, একটু কষ্ট করে যা।
তোমার আর কানের কাছে আইসা তোমার জ্ঞানের গণর করার অভ্যাস তোমার গেল না? যখন তখন আইসা জ্ঞানের গণর করো। দেখতেছো ফেসবুকে একটা স্টোরি দিতাছি, এরপর আইসা তুমি কানের কাছে জ্ঞানের গণর করো, এটা কি হয়?
বাবা, একটু কষ্ট করে যা বাবা, একটু যা, বইসেই তো আছোস। আমি যদি পারতাম তাহলে কি আর তোরে কইতাম? একটু কষ্ট করে যা না বাবা, একটু যা।
যাও এনতে, তোমার ওষুধ তুমি কিনে খাও। যখন তখন পারো মানুষের সামনে আইসা কানের কাছে জ্ঞানের গণর করো। যাও, তোমার ওষুধ তুমি কিনে খাও, যাও। আর মানুষের সামনে আইসা কানের মধ্যে জ্ঞানের গণর করবে না, যাও।
বাবা রে, যেমনে পারলি এমনে তো অপমান করলি, আমি পারলে তো আর কইতাম না। তা বুঝবি বাবা, বুঝবি, আমি যখন থাকবো না তখনই বুঝবি। আচ্ছা থাক বাবা, তুই থাক, তুই থাক।
কি রে বন্ধু, তোর বাবার সাথে তুই এরকমই করস? আজকে বাবা দিবস, তুই ফেসবুকে স্টোরি দিছস, বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি, আর তোর বাবা সামান্য ওষুধ আনতে কইছে, এলে তুই এতগুলো কথা শোনাই দিলি। বন্ধু, বুঝবি এক সময়, তোর বাবা তোর এত কিছু করছে, আর তুই আজকে তোর বাবার এভাবে অপমান করলি আমাদের সামনে, এটা তুই ঠিক করলি বন্ধু? হ্যাঁ, তুই আবার স্টোরি তো ঠিকই দিলি যে বাবা তোমাকে অনেক ভালোবাসি। তো স্টোরি দেওয়ার মানে কি ছিল বন্ধু? স্টোরি তো জাস্ট একটা ফোনের ইয়া, এটা মানুষ দেখবে, কিন্তু তোর ভিতর থেকে তোর বাবাকে তুই দেখাবি, বাবা আসলে আমি তোমাকে কতটা ভালোবাসি। স্টোরি তো আমাদের দেখায় লাভ নাই, তুই তোর বাবা ভালোবাসিস, তোর বাবাকে দেখা সেটা, তাহলেই তো পারিস, আমাদের কি দেখাস তুই এখানে? যে বাবা রোদ বৃষ্টি মেঘ নাই বাদল নাই সব কিছু থেকে এত কষ্ট করে আইনা, কাজ করে আইনা তোদেরকে খাওয়াইছে, তোদের মানুষ করছে, বড় করছে, আজকে সেভাবে তুই এভাবে বলতেছিস বন্ধু, এগুলো কিন্তু ঠিক করতেছিস? হ্যাঁ, বুঝবি একদিন বুঝবি, তোর বাবা যেদিন না থাকবে সেদিনকে বুঝবি যে তোর কোনো সময় তুইও বাবা হবি, তখন তোর ছেলে তোর সাথে এমন করে, তখন তুই কি করবি বল? তখন এই ব্যথাটা, মনে কষ্টটা তুইও একদিন বুঝবি। দেখ তোর বাবা তো তোর জন্য কি করে নাই, আজকে তুই এখানে বসে, এখানে দাঁড়িয়ে আছিস, এই জায়গাতে আছিস, এই জায়গায় তুই এমনি আসছিস? তোর বাবা তোকে এত কষ্ট করে কামাই করে রোজগার করে খাওয়ায়, তোকে মানুষ করে এই জায়গাটা আনিয়ে দাঁড়া করেছে। আজকে সেই বাবাকে তুই এভাবে বললি বন্ধু, পারলি এটা তুই? যা বন্ধু যা, তোর বাবার কাছে যা, মাপ চা, মাপ চা, ভুল স্বীকার কর, যা হইছে হইছে, যা তোর বাবার কাছে মাপ চা।
আর বাবা ওষুধ কিনে দে, যা, যা যা লাগে কিনে নিয়ে আয়, যা বন্ধু, যা, এরকম করিস না, যা। তোর বাবার কাছে মাপ চেয়ে নে, ওষুধ কিনে দে, যা।
হরে, ঠিকই কইছস, যাই বাবার দ্বারা গিয়ে মাপ চাই।
বন্ধু, যা, যা বন্ধু, যা।
বাবা, তুমি এনে বইয়া রইছো? আমি তো ঘরে গেছিলাম, ঘরে গিয়ে তোমারে পাই নাই। বাবা, আমি যা করছি বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা। বাবা, তুমি আমারে মাফ করে দাও, আমি তোমার ওষুধ মষুধ যা লাগে আমি সব কিনে দিব বাবা তোমারে। ও বাবা, আমি সব কিনে দিব তোমারে, সব কিনে দিব বাবা। আমার ভুল হয়েছে বাবা, তুমি আমারে মাফ করে দিও বাবা, আমার ভুল হয়েছে বাবা, তুমি আমারে মাফ করে দিও।
যা বাবা।
উঠো, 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 উঠো।
যা বাবা, সন্তানের অপরাধ বাবারা মনে রাখে না বাবা। যা, যা, আমি তোরে কষ্ট দিছি, ওষুধ আনা লাগবো না। থাক,
উঠো, যা বাবা। তোমারে লইয়া যাবো। আয়ো, আয়ো। বাবা, উঠো, উঠো, উঠো। তোমারে আমি লইয়া যাবো ডাক্তারের দোকানে বাবা, উঠো।